নারসিংদীতে এবার কোরবানির ঈদের পশুর হাট কাঁপাতে আসছে জেলার সবচেয়ে বড় গরু হাল্ক। সুদূর অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা ফাল্ক ভি জাতের এই গরুটির ওজন সাড়ে বারোশো কেজি। দশ ফুট লম্বা ও ছয় ফুট উচ্চতা সম্পন্ন এই গরুটির দাম উঠেছে পঁচিশ লাখ টাকা। এই বিশাল আকৃতির হাল্ক গরুটি দেখতে প্রতিদিন উৎসুক জনতা ভিড় করছে নরসিংদী সদর উপজেলার ভাটাপাড়া এলাকার মাজাক এগ্রো ফার্মে। ছবি বা ভিডিও দেখলে বোঝার উপায় নেই অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা হাল্ক গরুটির ওজন সাড়ে বারোশো কেজি। সামনে থেকে দেখলে মনে হবে ছোটখাটো একটি হাতি। শান্ত প্রকৃতির এই গরুটি কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছেন নরসিংদী সদর উপজেলার ভাটাপাড়া এলাকার মাজাক এগ্রো ফার্মের। গরুটি এতটাই শান্ত প্রকৃতির যে গরুটিকে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয় না। ছোটবেলা থেকেই গরু ছাগল পালনের শখ মাজাক এগ্রো ফার্মের মালিক তরুণ উদ্যোক্তা সাদ ইকবাল পাঠান। এরই মধ্যে পড়াশোনার জন্য তিনি অস্ট্রেলিয়ায় যান। অস্ট্রেলিয়ায় বেশ বড় বড় গরু পালন করতে দেখেন তিনি। করোনার পর দেশে ফিরে গরুর খামার খোলেন। এই মুহূর্তে তার খামারে কোরবানির জন্য প্রস্তুত রয়েছে চল্লিশটি দেশীয় ষাঁড় গরু। তাছাড়া মহিষ ও ছাগলও রয়েছে। রয়েছে দুধ উৎপাদনের জন্য একাধিক গরু।
ছোটবেলা থেকে আমার গরু ছাগলের প্রতি একটা আলাদা ঝোঁক ছিল। এই কারণে আমরা কোভিডের থেকে আর কি যখন আমি বিদেশ চলে যাই তখন বিদেশে দেখেছি অনেক বড় বড় জাতের গরু তারা লালন পালন করে। তখন আমারও ইচ্ছা হয় যে আমরা দেশে কেন না। তো তখনই দেড় বছর আগে আমি এই গরুটি সংগ্রহ করি। এই গরুটি অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করে এসেছে। তো তখন থেকে এই গরুটা আমার কাছেই এবং আলহামদুলিল্লাহ ও এই ওয়েদারে খুব ভালো মানানসই। তার কারণ অস্ট্রেলিয়াতেও আপনারা জানেন গরম, এখানেও আমাদের গরমের সাথে ও ভালো খাপ খেয়েছে। ওর ওয়েটও আলহামদুলিল্লাহ এখানে এসে অনেক গেইন করেছে, প্রায় এখন সাড়ে বারোশো কেজির মতো ওয়েট রয়েছে এই গরুটির। আমরা এই গরুটার নাম হাল্ক রেখেছি ওর দেহ অনুযায়ী। ওর আর কি আপনার হাইট আছে বাষট্টি ইঞ্চি এবং লেন্থে আছে প্রায় দশ ফুট। তো দশ ফুটের একটি গরু এবং যেটার হাইট আপনার প্রায় বাষট্টি ইঞ্চি, ওয়েট আছে আপনার প্রায় সাড়ে বারোশো কেজি প্লাস। এই কারণে ওর দৈহিক গঠনের কারণে তার নাম আমরা হাল্ক রেখেছি।
তবে মানবদেহের জন্য ক্ষতিকারক স্টেরয়েড ঔষধ প্রয়োগ ছাড়াই কাঁচা ঘাস, খড়, ভুসি সহ সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে গরুটিকে লালন পালন করা হচ্ছে। গরুটিকে প্রতিদিন ভুট্টা, গম, ছোলা ভাঙা, অ্যাঙ্কর, কুড়া সহ পনেরো কেজি দানাদার খাবার ও পঁচিশ কেজি কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে। গরুটিকে লালন পালন করতে করতে মায়া জমে গেছে রাখালেরও।
আর এতদিন পারলাম তারে, এত যত্ন করে পারলাম, আর এখন কুরবানি হয়ে যাব, নিজের মনে তো কষ্ট লাগবেই স্বাভাবিক। এরপর তো অন্য যদি কেউ লালন পালন করে তাহলে নিজের মনে কষ্ট হয় যে আমি এতদিন পারলাম, মানে আরেকজনের কষ্ট বা লালন পালন করবো, এতে কষ্ট হয় মনের মাঝে। খুব আদর করে আমি পালছি এটারে, একদম নিজের সন্তানের মতন করে লালন পালন করছি, পালছি, এই কারণে এত মায়া লাগে তার জন্য। আমরা এই গরুটারে প্রায় দুই বছর যাবৎ লালন পালন করতেছি। আর এই গরুটারে শুধু খাওয়াই, দানাদার খাবার খাওয়াই, নিপিয়ার ঘাস খাওয়াই, আর দুই বেলা গোসল করাই। এইভাবে লালন পালন করে যেতেছি আমরা।
ফেসবুকে যখন দেখলাম যে ওনারা এটার নাম রাখছে হাল্ক, একটা আনকমন নাম, তো গরুটাও আনকমন, এমন গরু আসলেই দেখা যায় না, গরুটা পুরাই আনকমন। আমাদের দেশীয় গরুর সাথে কোনো ধরনের আসলে ওইরকম ইয়া নাই, পুরোটাই আনকমন, একটা নামটাও আনকমন, গরুটাও আনকমন।
জেলা প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, খামারিদের দেশীয় পদ্ধতিতে পশু মোটাতাজাকরণের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খাদ্যে ক্ষতিকারক স্টেরয়েড সহ কোনো প্রকার রাসায়নিক পদার্থ যেন ব্যবহার না করা হয় সেজন্য আমরা তৎপর রয়েছি। এ বছর জেলায় পঁচাত্তর হাজার কোরবানির পশুর চাহিদার বিপরীতে গরু ও মহিষ সহ পঁচানব্বই হাজার কোরবানিযোগ্য পশু প্রস্তুত রয়েছে। Report, Narsingdi T V news desk.